কিছু আবার অন্ধ ভক্ত বেরিয়েছে, আবার অন্ধ ভক্ত। হ্যাঁ, পীরজাদা নারে তাকবীর, আল্লাহু আকবার, পীরজাদা জিন্দাবাদ, ভালো খারাপ বলছি না, ভালো তকবীর দিচ্ছেন, নারে তাকবীর, আল্লাহু আকবার। হ্যাঁ, অমুক পীরজাদা জিন্দাবাদ, আবারও বলছি ভালো, খারাপ বলছি না, কিন্তু আপনাকে বন্ধ করে হাতে হাত দিয়েছিল যে না, বর্তমান কিছু চোখ বন্ধ করা জিন্দাবাদ পার্টি আবার বেরিয়েছে, যে বর্তমান আবার কিছু ফচকে, হ্যাঁ, তেরেঙ্গা, গুটকা, রজনী যত রকম আছে সব রকম চিবই, এরকম আবার কিছু সমাজে জিন্দাবাদ পিয়ার কিছু আবার ভক্ত বেরিয়েছে, যে অন্ধ ভক্ত। এই অন্ধ ভক্ত হলে হবে না। আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর দাদা হুজুরের হাতে হাত দিয়েছিলেন, চোখ বন্ধ করে যে না, চোখ বন্ধ করে অন্ধ ভক্ত আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর চোখ বন্ধ করে হাতে হাত দিয়েছিলেন যে না, তাহলে করেছিলেন কি? আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে বলা হতো এলেমের দরিয়া, এলেমের সাগর বলা হতো। জোরে হবে না? আরো জোরে হবে না? যে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর দাদা হুজুরের হাতে হাত দিয়ে তিনার এলেমের এলেমের দ্বারাই দাদা হুজুরকে যাচাই করেছিলেন। এলেমের দ্বারাই মানে যে তিনার যত এলেম এলেম শিক্ষা করেছিলেন সেই এলেমের দ্বারাই দাদা হুজুরকে ফুরফুরা পীরকে যাচাই করেছিলেন, পরীক্ষা করেছিলেন। এই যাচাই পরীক্ষা করার পরে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের এলেমে ধরা পড়ল, যদি কোনো হাক্কানি পীর থাকতে হয় তিনি অন্য কেউ নাই, ফুরফুরার পীর আবু বাক্কার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। যে তখন আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর দাদা হুজুরের হাতে হাত দিয়ে যে তিনি মুরিদ হয়ে এলমে মারেফাতের শিক্ষা, তাসাউফের শিক্ষা, আধ্যাত্মিক শিক্ষা নিয়ে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর তিনি একজন বড় আল্লাহর ওলি হয়ে গেছিলেন। জোরে বলুন, আর একটু জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের বেশি কষ্ট দেব না, আখিরি দোয়া মোনাজাত করব। এই আখিরি দোয়া মোনাজাত করার আগে জানিয়ে দিয়ে যায়, খুব সাবধান, খুব সাবধান, কঠিন সময় কঠিন টাইম, আখিরি জামানায় ইমান হারা হয়ে যাওয়া, ইমান হারা করার জন্য কিছু মানুষ ঘুরে ঘুরে বেড়ায়। এ যুবকেরা, সমাজে কিছু মানুষ তারা ঘুরে ঘুরে বেড়ায় মানুষের ইমান ধ্বংস করার জন্য, মানুষের ইমান লুট করার জন্য। এ আপনাদের জানিয়ে দিয়ে যায়, আপনাদের বলে দিয়ে যায়, বড় দুঃখের সাথে বলে দিয়ে যায়, সে পীর সাহেব হোক, পীরজাদা হোক, সে মুফতি সাহেব হোক, আলেম হোক, যেই হোক, আপনাদের জানিয়ে দিয়ে যায়, বাজারে এমনও কিছু ব্যক্তি বেরিয়েছে মানুষের ইমান ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। সমাজে এমন এমন কথা বলে, সমাজে এমন এমন বক্তব্য দেয়, সেই বক্তব্য দেওয়ার কারণে ফতোয়া নিলে দেখা যাবে অমুক পীরজাদা, অমুক পীর সাহেব, অমুক আলেম সাহেব, অমুক মুফতি সাহেব ইমান নাই, ইমান ধ্বংস করে ফেলেছে। আর আপনি যদি ওই পীরজাদার ভক্ত হয়ে, ওই পীর সাহেবের ভক্ত হয়ে, ওই মুফতি সাহেবের ভক্ত হয়ে, ওই আলেম সাহেবের ভক্ত হয়ে আপনি তার কথাই যদি তাল মিলিয়ে আপনিও যদি বলেন ঠিক বলেছেন, ঠিক বলেছে, মনে রাখবে ফতোয়া হলো আপনারও ইমান নাই, ইমানটা আপনি ধ্বংস করে ফেলেছে। এ নওজওয়ানেরা, আয় আমার মুরব্বী চাচা জানেরা, ইমান মজবুত করে রাখো, ইমানটাকে আপনি মজবুত করে রাখো। ইমান যদি না থাকে মনে রাখবে আল্লাহর জান্নাত যাওয়া তো দূরের কথা, আল্লাহর জান্নাতে খুশবুটুকুন পাওয়া যাবে না। একটা একটা করে নাম আপনাদের বলতে পারি। বর্তমান সময় সোশ্যাল মিডিয়া খুললে আপনারা দেখতে পাবেন, এই মোবাইল খুললে পাবে যে অনেক বক্তব্য আছে। সাধারণ বুদ্ধি, সাধারণ ব্রেনটে যদি বক্তব্যটা শুনে আপনি যদি একটু ভাবেন, একটু চিন্তা করেন, আপনি একজন আলেম নাই, আপনি একজন মুফতি নাই, কিন্তু আপনি বক্তব্যটা শুনবেন মোবাইলে, এমন এমন বক্তব্য, এমন এমন কথা, ফুরফুরা শরীফের পীর সাহেব, ফুরফুরা শরীফের পীরজাদা, বসিরহাটের পীর সাহেব, বসিরহাটের পীরজাদা, আরো যত দর পশ্চিম বাংলা যত দরবার আছে, যে আমি সব দরবারের নাম জানি না, বলতে পারবো না, তবে এতটুকুন বলে যায় এমন এমন কিছু কথা বক্তব্য যে আপনি নিজে সাধারণ ব্রেনটে যদি শোনেন, শুনে যদি চিন্তা করেন, আপনি নিজেই বুঝতে পারবেন এই কথাটা ভুল, আর এই কথা বলার কারণে ইমান চলে যাবে, ইমান ধ্বংস হয়ে যাবে। একটা নয়, আমি অনেক প্রমাণ আপনাদের দিতে পারি যে, কিন্তু আসিম বিল্লাহ সিদ্দিকী যে জলসা মাহফিলে এমনও কোন জায়গায় কিছু একটা কথা বলে ফেলেছে যে তখন আসিম বিল্লাহ সিদ্দিকীকে স্টাম্প মারার জন্য সমাজে কিছু ব্যক্তি রেডি হয়েছে, আসিম বিল্লাহকে স্টাম্প মারতে হবে যে হ্যাঁ। অথচ আপনাদের কাছে জোর গলায় আমি বলে যাই, তা প্রমাণ কেউ দেখাতে পারবে না। আসিম বিল্লাহ সিদ্দিকী এমন কথা বলেছে যে কথা বলার কারণে ইমান ধ্বংস হয়ে যাবে, ইমান চলে যাবে। কিয়ামত পর্যন্ত সময় দিচ্ছি, একটা প্রমাণ দেখাতে পারবে না। যে সমাজে এমন পীর সাহেব, পীরজাদা, মাওলানা সাহেব, মুফতি সাহেব এমন এমন বক্তব্য দিয়েছে, ফতোয়া হচ্ছে তারই মান নেই, যারা তার কথার সাথে তাল মিলিয়ে বলছে ঠিক বলেছে তারই মান নেই। ফতোয়া যে ফতোয়া নিলে আপনারা পাবেন যে। তবে আপনাদের ছোট ভাই, ছোট ছেলে হিসাবে আপনাদের বলে যায়, আপনারা মহব্বত করেন, ভালোবাসেন, সেই মহব্বত ভালোবাসায় আপনাদের কাছে এসেছি। আল্লাহ আনান। যে সমাজে যে অনেক রকম ফেতনা চলছে, অনেক রকম কথা চলছে, গুজব চলছে, কান দেবেন না। আসিম বিল্লাহ সিদ্দিকীর ব্যাপারে যদি মনে হয় এটা ভুল, আপনাদেরই তো আমি ভাই, তাই তো নাকি? আপনাদেরই ভাই, আপনাকে পুরো অধিকার দিলাম, পুরো অধিকার। আপনি আমার কাছে যান, দরবার শরীফে যান, দরবার শরীফে গিয়ে বসে, আমার পাশে বসে, আমার বাড়িতে মেহমানদারি হন, আমাকে আপনি পাশে বসে বলেন ভাইজান এটা আপনার ভুল, ভাইজান আপনার এই কথাটা ভুল, আপনার এটা মনে হচ্ছে ভুল হচ্ছে, আপনি আমার পাশে বসে বাড়িতে গিয়ে মেহমানদারি হয়ে, আমার বাড়িতে যে মেহমানদারি হয়ে আমার পাশে বসে আপনি আমাকে ভুলটা ধরিয়ে দিয়ে আসেন, যে আমি খুশি হব। পীরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকী যে পুরো অর্ডার দিলাম যে, কিন্তু আপনি, আমি যদিও আমার কথাই বলছি, যদিও একটা ভুল হয় কথাবার্তারাই, আপনি ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে আসিম বিল্লাহ সিদ্দিকীকে খারাপ ভাষায় মন্তব্য আপনি করতে পারবেন? করা কি ঠিক হবে? বলেন, করা ঠিক হবে? যে একটা খারাপ ভাষায় মন্তব্য আপনি করবেন, এটা ঠিক হবে না। যে কিন্তু মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুরের ওসিয়াতনামায় যদি আমরা চলে যাই তাহলে পাবো কি পাবো? মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর বলছেন, আমার আওলাদের আওলাদ, আওলাদের আওলাদ, তারা যখন বেলাইনে চলাফেরা করবে, যদি কোনো আওলাদ, দাদা হুজুর বলছে আমার যদি কোনো আওলাদের আওলাদ, আওলাদের আওলাদ যে শরিয়াত ইসলাম অনুযায়ী যদি না চলে, তাহলে তোমরা মুরিদানেরা তার পাশে বসবে না, উঠবে না, যাবে না। দাদা হুজুর মানা করলো, যাবে না, উঠবে না, বসবে না। যে দাদা হুজুর বললে যাবে না, উঠবে না, বসবে না, কিন্তু বিয়াদবি করতে যাবে না। দাদা হুজুর বলেছে কি বিয়াদবি করতে? যে আপনি যে আলেম, আপনি মাওলানা, আপনি পীরজাদা, আপনি পীর সাহেব, আপনি দাদা হুজুরের ভক্ত বলে দাবি করেন, ফুরফুরার ভক্ত বলে দাবি করেন, যে আপনি আসিম বিল্লাহ সিদ্দিকীকে পার্সোনাল ভাবে না বলে আপনি যদি বিয়াদবি করেন, মনে রাখবেন দাদা হুজুরের কিয়ামতের দিনে দাদা হুজুরের সামনে আপনাকে জবাব দিতে হবে। ঠিক না ভুল? যে আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে, আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করে, আল্লাহ আমাদের সকলকে কিয়ামতের দিনে নাজাতের ওসিলা করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে হবে না? একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। একটু মহাব্বতে হবে না? দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা জোসনা ভরা চাঁদিনী রাতে চাঁদিকে যখন দেখি, স্বপ্ন লোকে বিবার হয়ে শুধু তোমায় দেখি। জোসনা ভরা চাঁদিনী রাতে চাঁদিকে যখন দেখি, স্বপ্ন লোকে বিবার হয়ে শুধু তোমায় দেখি। একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে। জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না? আমার আল্লাহ তামাম পৃথিবীটাকে কত সুন্দর করে সাজিয়েছে দেখেন, যে কোনো জায়গায় পাহাড়, কোনো জায়গায় সমুদ্র, কোনো জায়গায় জঙ্গল, আবার কোনো জায়গায় মরুভূমি। আল্লাহু আকবার। যে তামাম পৃথিবীটাকে আল্লাহ কত সুন্দর করে সাজিয়েছে, যে একবার আমি আপনি যদি আমার আপনার চেহারার দিকে যদি লক্ষ্য করে দেখি, আপনি আপনার শরীরটা যদি লক্ষ্য করে যদি দেখে, আল্লাহু আকবার, একবার আপনার শরীরের দিকে চেহারার দিকে লক্ষ্য করে দেখে, আল্লাহর দরবারে আপনি শুকরিয়া আদায় করেন, আল্লাহ আপনার আমল নামায় নেকি লিখবেন। জোরে বলুন, আরো জোরে হবে না? সারা দুনিয়াটাকে আল্লাহ পৃথিবীটাকে কত সুন্দর করে সাজিয়েছে, আর আমার আপনার শরীরটাকে আল্লাহ কত সুন্দর করে সাজিয়েছে, যে এই সারা শরীরটা বডিটাকে আল্লাহ কত সুন্দর করে সাজিয়েছেন। আল্লাহু আকবার। আপনাদের যদি আমি আসিম বিল্লাহ এই টোটাল বডির মধ্যে, সারা বডির মধ্যে যদি আমি আলোচনা করি, একটা পা আমার আপনার এই বডির মধ্যে পা, আপনার দুটো পা আছে, যে এই পা নিয়ে কথা বলা যায়। যে দেখেন আমার আল্লাহ চোখ দিয়েছে, এই চোখ নিয়ে আলোচনা করা যায়। যে আল্লাহ আমার আপনার কান দিয়েছে, এই গোটা বডির মধ্যে কান দিয়েছে আল্লাহ, কান নিয়ে আলোচনা করা যায়। যে আল্লাহ আমার আপনার মাথা ব্রেন দিয়েছে, এই ব্রেন নিয়ে আলোচনা করা যায়। যে আমার আল্লাহ শরীরটা কত সুন্দর করে সাজিয়েছেন। আল্লাহু আকবার। একটা হাত, আমার আপনার হাত আছে দুটো, আর এই একটা হাত নিয়ে যদি আলোচনা করা যায়, আল্লাহু আকবার, একটা হাত লক্ষ্য করে দেখেন, এই একটা হাত আল্লাহ কত সুন্দর করে সাজিয়েছে যে আপনি এই একটা হাতের মধ্যে লক্ষ্য করে দেখেন আল্লাহ কটা কবজা দিয়েছে আমার আপনার এই একটা হাতের মধ্যে। যে আপনারা জানেন বাড়ির দরজা জানালা হয় তার কবজা থাকে, যে আর আমার আপনার হাতের মধ্যে আল্লাহ কটা কবজা দিয়েছে বোঝানোর জন্য আপনাদের বললাম যাতে বুঝতে সুবিধা হয়। একটা হাতের মধ্যে দেখেন এই জায়গাটায় আমার আল্লাহ একটা কবজা দিয়েছে, এখানটায় একটা কবজা আছে না নাই? যে এই জায়গাটা একটা কবজা আছে, তাই আমি আপনি হাতটা লড়ালে এই জায়গাটা একটু ব্যান্ড হয়, হয় না? আবার আপনি একটু উপরে উঠে আসেন, দেখেন এই জায়গাটায় আমার আল্লাহ আর একটা কবজা দিলেন। আল্লাহু আকবার, যে এখানটা একটা কবজা। আবার আপনি আবার একটু উপরে উঠে দেখেন এই জায়গাটায় আমার আল্লাহ আবার একটা কবজা দিয়েছে। কি দেই আছে না নাই? এখানে একটা কবজা। আবার আপনি আর একটু উপরে উঠে আসে দেখেন এইখানটায় আমার আল্লাহ কটা কবজা, একটা আঙুলের মধ্যে। এই কবজাগুলো যদি আল্লাহ যদি না দিতেন, বলে আমার আপনার হাতটা তখন থাকতো কেমন? বলেন একটু, বলে আমার আপনার হাত তাহলে থাকতো কেমন? এরকম সোজা, তাই তো নাকি? স্ট্রেট। যে আচ্ছা, এই হাত যদি সোজা থাকতো, স্ট্রেট থাকতো, এই ভাঙড়ের ভাঙড় থানা এটা, তাই তো নাকি? এটা ভাঙড় থানা তো নাকি? এই ভাঙড় থানা, ভাঙড় থানা, এই ভাঙড় থানা, এই হাত যদি আমার আপনার স্ট্রেট বা সোজা থাকতো, এই থাকার কারণে সব মুসলমান নাই, এই ভাঙড়ের কিছু, এই ভাঙড়ের সব নাই, এই ভাঙড়ের কিছু মুসলমান তখন তারা এই হাত স্ট্রেট থাকলে এই হাত দিয়ে আর এক মুসলমানের উপর অত্যাচার করতে পারতো না। কি পারতো কি? হাত যদি স্ট্রেট থাকতো, এই হাত দিয়ে এক মুসলমান আর এক মুসলমানকে মারে, এই হাত দিয়ে এক মুসলমান আর এক মুসলমানের ঘর ভেঙে দেয়, এই হাত দিয়ে এক মুসলমান আর এক মুসলমানের আপনার দোকানে আগুন লাগিয়ে দেয়, এই হাত দিয়ে এক মুসলমান আর এক মুসলমানকে মুসলমানের উপর অত্যাচার করে। যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে দাঁড়ায়, এই হাত কিয়ামতের দিনে আল্লাহর দরবারে জবাব দিবে। হাত কিন্তু কথা বলবে। পৃথিবীতে এই হাত নিয়ে আপনি কি করেছেন, আল্লাহ হুকুম দিবে, আল্লাহর হুকুমে এই হাত কিন্তু কথা বলবে। আল্লাহ একবার। এই হাত আপনি যদি ভালো কাজ করেন আপনার, যে খারাপ কাজ যদি করেন আপনার বিরুদ্ধে আল্লাহর দরবারে বিরুদ্ধে নালিশ জানাবে, আর ভালো কাজ করলে আপনার পক্ষে আল্লাহর দরবারে জবাব দেবে। এই হাতের ওসিলাই আল্লাহ চাইলে এমন একটা হাত, এই হাতে এমন একটা ভালো কাজ করেছেন, আপনার হাত আল্লাহর দরবারে জবাব দিচ্ছে কিয়ামতের দিনে। ওই একটা ভালো কাজকে আল্লাহ চাইলে কবুল করে আল্লাহ আপনাকে আমাকে জান্নাত নসিব করতে পারে। আর একবার জোরে বলুন, আর একটু জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, বাড়া তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পরদার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের কাছে আলোচনা করতে করতে আমি আসিম বিল্লাহ অনেকটা দূরে চলে এলাম। এ যুবকেরা, আমার আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে জানিয়েছে, আইনামা তাকুনু ইদরকুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়্যাদা। এই কোরআন শরীফের আয়াতটা বাংলা মানে মাত্রা বলো, আল্লাহ জানালে কোরআন শরীফের মধ্যে বলে দিলে, এই মউত থেকে যদি কোনো ব্যক্তি বাঁচা যদি চেষ্টা করে, ওই ব্যক্তিটা বাঁচতে পারবে না। এই মউত থেকে বাঁচার জন্য আমি আপনি পৃথিবীর যে কোনো কোনায় যদি চলে যাই না কেন, ওই মউত কিন্তু আমার আপনার সাথে গিয়ে ওই জায়গায় একদিন দেখা করবে। এ নবী প্রেমিকেরা, আমার আপনার মউত হবে, এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে, এই দুনিয়া ছাড়তে হবে। এখানে আমরা বসে আছি, আপনার পাশে বসে, এর আগের বছরে আপনার পাশে বসে এমন ব্যক্তি সুবহানাল্লাহ দিয়েছে, আপনার পাশে বসে এমন ব্যক্তি নারে তাকবীর দিয়েছে, আপনার পাশে বসে এমন ব্যক্তি মারহাবা বলেছে, আমার মা বোনদের পাশে বসে এমন মা বোন নারে তাকবীর আল্লাহু আকবার দিয়েছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেছে, দরুদ শরীফ পড়েছে। আজ তারা অনেকে নাই, কোথায়? আল্লাহ তাকে সাড়া দিয়ে কবরবাসী হয়ে গেছে। এ নওজওয়ানেরা, এখানে আমরা বসে আছি, আল্লাহ হায়াত দিয়েছে, কিন্তু মনে রাখবে কার কখন ডাক আসবে কেউ বলতে পারবে না। এই দুনিয়া ছাড়ার আগে কবরের কাজ, আখিরাতের কাজ, মাহশরের কাজ, কিয়ামতের দিনের কাজ করতে হয়। আমলি জিন্দেগি, আমলি ময়দান তৈরি করতে হয়। আমল যারা করেছিল তাদের দেখে আপনাকে আমাকে শিক্ষা নিতে হয়। এ নবী প্রেমিকেরা আমল করেছিল, আমলি জিন্দেগি, আমলি ময়দান তৈরি করেছিল, যারা করেছিল ইতিহাস তাদের নাম সাক্ষী দেয়, যারা করেছিল ইতিহাসের পাতায় তাদের নাম পাওয়া যায়। তবে আমি আসিম বিল্লাহ আপনাদের জানিয়ে দিয়ে যাই, আমার আপনার ঘরের সন্তান, আমার আপনার ঘরের ছেলে যে নয়, ইতিহাসের মধ্যে এমন একটা নাম পাওয়া যায়, অন্য ধর্মের ঘরের মানুষ ছিল। এ নবী প্রেমিকেরা, নাম ছিল প্রতাপ চন্দ্র সেন, বাড়ি ছিল বাংলাদেশে, নাম ছিল প্রতাপ চন্দ্র সেন। আমলি জিন্দেগি আমলি ময়দান তৈরি করেছিল, নাম ছিল প্রতাপ চন্দ্র সেন। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলার হাতে হাত রাখার পরে নাম হয়েছিল সুফি আব্দুল মোমেন নাম হয়েছিল। এ যুবকেরা, ফুরফুরা পীর আবু বকর দাদা হুজুর বলেছিল, এ সুফি আব্দুল মোমেন, যাও জঙ্গলে চলে যাও, জঙ্গলে গিয়ে আল্লাহর ইবাদত করো, আল্লাহকে রাজি করো, আল্লাহকে খুশি করো। এ যুবকেরা, পীরের অর্ডার, সুফি আব্দুল মোমেন সাহেব হুজুর পীরের অর্ডার নিয়ে জঙ্গলে চলে গেলেন। একটা দুটো বছর না, বাইশ বছর আল্লাহর ইবাদত করেছিল জঙ্গলে। বাইশ বছর ইবাদত করে জঙ্গল থেকে বার হয়ে ফুরফুরা শরীফে এসেছিল পীরের সাথে দেখা করার জন্য। ওই সময় মেজলা হুজুর পীর কেবলার সাথে ফুরফুরা জমিনে মেজলা হুজুর পীর কেবলার সাথে সুফি আব্দুল মোমেন সাহেব হুজুরের দেখা হয়। ফুরফুরার পীর মেজলা হুজুর মুফতি আজম মেজলা হুজুরের সাথে দেখা হয়। ওই সময় মেজলা হুজুরকে সালাম দেয় সুফি আব্দুল মোমেন। এই সালামের জবাব মেজলা হুজুর দিয়েছিল। সুফি আব্দুল মোমেন সাহেব হুজুর মেজলা হুজুরকে বলেছিল, মেজো ভাই, আমি যখন জঙ্গলে প্রবেশ করি, আপনার আব্বা জানের অর্ডার, জঙ্গলে যখন আমি প্রবেশ করি, জঙ্গলে যখন আমি যাই, আমি দেখতে পেলাম একটা বাঘ ছুটে এসছে আমার দিকে খাবে বলে। আমি ওই সময় নিজের চোখটা বন্ধ করে আল্লাহ দিকে স্মরণ করেছিলাম, নবীর দিকে স্মরণ করেছিলাম। এ নওজওয়ানেরা, ওই সময় সুফি আব্দুল মোমেন সাহেব হুজুর বলছে, মেজো ভাই, আমি চোখটা খুলে দেখলাম ওই বাঘটা আমার কাছে এসে আমার পাশাপাশি বিড়ালের মতন এসে আমার পাশে এসে বসে আছে।
আমলি জিন্দেগি আমলি ময়দান তৈরি করেছিলেন আর হাতে হাত দেওয়ার মতন দিয়েছিলেন, যে সেই হাত পাবেন কোথায়, পাবেন কোথায়? আছে, নেই বলা ভুল, কিছু আছে, সংখ্যায় কিন্তু কমে গেছে। আপনাদের পীরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকী বলছি, আর এই কথা বলার জন্য আমাকে স্টাম্প দিচ্ছে, বিভিন্ন রকম আমার বিরুদ্ধে বলছে যে, তবে বলে যায়, মাইকে প্রকাশ্য কারো বলার ক্ষমতা হয়নি, মাইকে প্রকাশ্য কারো বলার ক্ষমতা হয়নি। কেন? ভেতরে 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 মানুষের কাছে আমার বিরুদ্ধে বলছে, তার মানে বুঝতে হবে কোটো দুধ খেয়েছে। কিসের দুধ? কি বলেন না, কিসের দুধ? গরুর দুধ পাওয়া যায় না? আপনাদের এখানে পাওয়া যায় তো নাকি? গরুর দুধ বলেন, আরো সব তো আছে নাকি? মোষের দুধ আছে, ছাগলের দুধ আছে, যে উটের দুধ, উটের দুধ নাই। আরাফাতের ময়দান, আরাফাত নাম শোনেন না? আরাফাত হাজী সাহেবরা যায়, আল্লাহ একবার। আমি আরাফাতের ময়দানে গিয়ে দেখলাম কিছু উট আছে ওখানে। আমরা ভাইরা সব ছিলাম, আল্লাহর রসুল খেতেন উটের দুধ, আমার নবী খেতেন। সেই নিয়ত করে কোনো সময় তো খাইনি, কেন খাচ্ছি? আমার নবী খেতেন, আমি খাবো, এই শখ। আমরা উটের দুধ, আমরা বললাম একদম আমাদের সামনে উটের দুধ, উটের দুধ একদম বার করে একদম পেয়ালায় ঢেলে, বড় গামলা তাতে ঢেলে একদম ছেঁকে দিল, একদম গরম করা করে কিছু নাই, এমনি দেখছি গরম। আল্লাহ একবার আমাদের দিয়ে দিল, এক একটা পেয়ালায় ঢেলে ঢেলে দিয়ে দিল। হ্যাঁ, অল্প অল্প করে আমরা খেলাম। খাওয়া তো অভ্যেস নয়, আল্লাহ রসুল খেয়েছেন, তাই সেই নিয়ত করে আল্লাহ একবার। যে তবে আপনাদের বলি, সমাজে কিছু ব্যক্তি, কিছু মানুষ আছে, দেখবেন এরা আপনার মানুষের ব্রেন ওয়াশ করছে। সমাজে কিছু মানুষ আছে যে ব্রেন ওয়াশ করছে কিভাবে, যে আপনার বৈঠকখানায় বসে বসে বিভিন্ন জায়গায় বিভিন্ন আপনার পরিস্থিতি বুঝে ব্রেন ওয়াশ করছে। যে হ্যাঁ, প্রকাশ্য মাইকে বলার ক্ষমতা কোনো পীর সাহেব, কোনো পীরজাদা, কোনো আলেমের হয়নি। কেন? যে হকের উপরে আছি ইনশাল্লাহ, তাই ক্ষমতা হয়নি। ইনশাল্লাহ আল্লাহ যেন হকের উপরে থাকার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে হবে না? আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, আপনাদের বলে যায় যে সংখ্যায় কিন্তু কম, নাম কিন্তু প্রচুর। বুঝতে পারছেন না? সংখ্যায় কমে গেছে। হাক্কানি পীর আপনি পাবেন না, হাক্কানি পীর খুব কম আছে। বলেন, একটা পীরকে ধরে লেসেন তো দেখি, হাক্কানি পীর কে আছে? ধরে লেসেন, কোথা থেকে আনবেন? ধরে লেসেন একটা হাক্কানি পীরকে আপনি পাবেন না। আবারও বলছি, সংখ্যাই কম, পাওয়া কিন্তু খুব কঠিন ব্যাপার। ভেজালে ছয় লাভ। আল্লাহ হেফাজত করেন। যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে বলে যাই, হাতে হাত দিতে হবে, বুঝে সুঝে হাতে হাত দিতে হবে। যে হ্যাঁ, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর এলেমের দ্বারাই যাচাই করেছিল। আর আল্লাহ আপনাকে যতটুকুন জ্ঞান বুদ্ধি বিবেক দিয়েছে, যে দাদা হুজুরকে যাচাই করেছে, এলেমের দরিয়া এলেমের সাগরের প্রয়োজন পড়েছে। আর বর্তমান পীর সাহেব পীরজাদা আলেম ওলামা এদের যাচাই করার জন্য আমি আসিম বিল্লাহ সিদ্দিকী বলি, ওই এলেমের দরিয়া এলেমের সাগরের প্রয়োজন পড়বে না। তিন দিন মাত্র সোহবতে থাকবেন, তিন দিন, যে তিন দিন সোহবতে থাকলে বুঝতে পারবেন কেমন ব্যক্তি কেমন মানুষ, বুঝতে পারছেন না? হুজুর কেমন, পীর সাহেব কেমন, এই খবর ভালো দিতে পারে কে বলেন দেখেন? হুজুর কেমন, পীর সাহেব কেমন, এই খবর দিতে পারে ভালো কে বলেন দেখে? এই খবর দিতে পারে কে? কে বলেন না? বলেন বলেন। হ্যাঁ, গাড়ি যে চালায় ড্রাইভার, ড্রাইভার ভালো জানে হুজুর পীর সাহেব কেমন। আল্লাহ একবার বলে আজান হচ্ছে মাগরিবে, ব্যাস গাড়িতে বসে কেটিয়ে দিল। জলসায় যাচ্ছে, এসে আবার স্টেটে উঠবে, অজ করবে, বুঝতে পারছেন না? এসেই অজ করবে। আল্লাহ একবার বলে মাগরিবের আজান হচ্ছে, জোহরের আজান হচ্ছে, আসরের আজান হচ্ছে, যে ঈশার আজান হচ্ছে, বুঝতে পারছেন না? বাড়ি ফিরছে, ফজরের আজান হচ্ছে। ড্রাইভার সাহেব দেখছে কার পাল্লায় পড়েছে, আমি যাই একটু নামাজ পড়তাম এদিক ওদিক করে, এমন লোকের পাল্লায় পড়েছে আমার নামাজটাও গেল। ড্রাইভার দাঁড় করে নামাজ পড়তে পারবে? ও চাকরিও যাবে, বুঝতে পারছেন না? হ্যাঁ, খুব সাবধান, আল্লাহ হেফাজত করেন। আবারও বলছি, হাক্কানি পীর আছে, হাক্কানি পীর ফুরফুরা দরবার শরীফে হাক্কানি পীর আছে, ফুরফুরা দরবার শরীফে হাক্কানি পীর আছে। আবারও বলছি, ফুরফুরা দরবার শরীফে হাক্কানি পীর আছে, যে খুঁজে নিতে হবে। মনে রাখবেন যে হ্যাঁ, আল্লাহ কারে অনেক হাক্কানি পীর আল্লাহ কারে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তাদের আপনারা দেখবেন বেশি আপনার হুড়োহুড়ির মধ্যে তারা নাই। যে হ্যাঁ, আপনাদের পীরের ঘরের বাচ্চা, তাই আপনাদের সাবধান করার আমার প্রয়োজন মনে করলাম, তাই আপনাদের একটু সাবধান করে দিয়ে গেলাম যে হ্যাঁ, আল্লাহ হেফাজত করে। হাক্কানি পীর আজও আছে, তিনাদের হাতে হাত দেন, হাতে হাত দেওয়ার মতন দেন। আপনাদের পীরের ঘরের বাচ্চা বলে যায় যে আপনার সুফি আব্দুল মোমিন সাহেব হাতে হাত দিয়েছিলেন, আর তিনি বলছেন মেজো ভাই
মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলাকে বলছেন, মেজো ভাই, আমি যখন জঙ্গলের এ মাথা থেকে ও মাথায় যখন যেতাম, যাওয়ার যখন প্রয়োজন পড়তো ওই বাঘের পিঠে আমি বসতাম, বাঘটা আমাকে এ মাথা থেকে ও মাথায় নিয়ে যেত। জোরে বলবেন না? মেজো ভাই মেজো হুজুরকে বলছে, গল্প শোনাচ্ছে, জঙ্গল থেকে এসেছে, দাদা হুজুরের মেজো ছেলে বলে কথা, মুফতি আজম আল্লাহু আকবার। বলছে মেজো ভাই, আমি যখন ঘুমাতাম না, ঘুমাতাম বলতে কিছু অল্প সময় যখন ঘুমাতাম জঙ্গলে, বাঘটা আমার পাশে বসে বসে পাহারা দিত। জোরে বলুন, আর একটু জোরে হবে না? যে আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে সঠিক পথে সঠিক বুঝার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আসেন আমরা সকলে মিলে একবার আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে নবী।